ছোট্ট বাচ্চারা তোমরা এখানে কি করছো? এত এত দোকান বসেছে যা বলার বাইরে। আমি দেখে তো অবাক হয়ে গেছি, আমি এটা কোথায় চলে আসলাম। এত মানুষ হয়েছে আর এত দোকান হয়েছে, এটা কি আমি সবাই চলে আসলাম নাকি মেলায় চলে আসলাম তাই আমি বুঝে পাচ্ছি না। সবার মধ্যে কেন এত দোকান থাকবে? তাই বলে কি মানুষ সবার শুনবে না? সব দেখি দোকান এই মেলার মধ্যেই চলে এসেছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি, আমি অবশ্যই চলে যাব সবার মধ্যে, সবার শুনবো। দেখেন কতগুলা দোকান বইছে, সকলেই কিন্তু মানুষজন, বাচ্চারা কিন্তু কিছু মহিলারাও কিন্তু চলে এসেছে অলরেডি। দোকানের মধ্যে ভিড় হওয়া কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। ওগুলা খেলনার দোকান, বাচ্চারা কিন্তু খেলনা কিনছে। যে দেখেন কত হাসি খুশি আনন্দ মুখরিত পরিবেশ, অনেক মানুষ হয়েছে। দেখেন মেলার চারপাশে শুধু দোকান আর দোকান। আমি কোনটা তুই কোনটা আপনাদের দেখাবো আর কি থুয়ে কি খাবো। আমি যদি সবগুলা খাবার খাই তাহলে কিন্তু আমার সব টাকা শেষ হয়ে যাবে। এটা কিন্তু কেক কত সুন্দর, একদম সব তোলার মতো কেক। আমি বুঝলাম না এই কেকগুলা কিভাবে তৈরি করা হয়। চটপটি ও হালিম তো আপনারা সবাই পছন্দ করেন। দেখেন চটপটির দোকানে চলে আসলাম, কত সুন্দর চটপটি বানাচ্ছে। এগুলা কিন্তু আমি ট্রাই করব কিছুক্ষণ পরে। এগুলা কি সাদা দেখা যাচ্ছে, অনেকেই চিনে গেছেন, তালমিশ্রি। হ্যাঁ তালমিশ্রি। এগুলা কিন্তু কদমা খেতে কিন্তু দারুণ মজা ও সুস্বাদু হয়ে যায়। এগুলা কিন্তু মিষ্টি একটি, এগুলাও কিন্তু খেতে দারুণ মজা। তিলের খাজা, বাদামের খাজা সকলেরই পছন্দের খাবার, আমিও খেয়ে থাকি, অনেক মজা হয় এবং কি সুস্বাদু। আর এটা তো তোমাদের অসাধারণ প্রিয় একটি খাবার, ফুচকা। দেখো ইচার বড়া, চিংড়ির বড়া, তেলে ভাজা সকল কিছুই। এই যে দেখো শুধু জিলাপি আর জিলাপি, গরম গরম তেলে ভাজা নামাচ্ছে। এগুলা কিন্তু মানুষ মজা করে খাচ্ছে, অনেকেই কিনে বাজারে থেকে বাড়িতে নিয়ে যাচ্ছে। একদম তেলে মচমচ করছে বড়াগুলো, কিন্তু প্রতিনিয়ত দিতেই আছে, সবগুলা শেষ হয়ে যাচ্ছে। জলপাইয়ের আচার, বড়ইয়ের আচার, সবগুলা তো আর একা খাওয়া সম্ভব না, তাই আমি দেখাচ্ছি আপনাদেরকে। এগুলা কি জিলাপি না, এগুলা কিন্তু অমিত্তি। অমিত্তি কিন্তু সাধারণত অনেক বড় বড় এবং কি মোটা মোটা হয়ে থাকে। 200-300 গ্রাম, দুইটা তিনটা দিলেই কিন্তু আধা কেজি হয়ে যায়। এটা কি দেখাচ্ছে, এটা হলো একটি টুপির দোকান, অনেক সুন্দর। আতর কিনছে কেউ কেউ, টুপি কিনছে, আমি কিন্তু দেখছি অনেক ভালো লাগছে। তারা কিন্তু টুপি বিক্রি করছে, আতরও বিক্রি করছে। পাশেই কিন্তু সভা হচ্ছে, সবার মধ্যে কিন্তু আমি যাব কিছুক্ষণ পরে। একবার গিয়েছিলাম, আবার দেখানোর চেষ্টা করবো। এই যে দেখো জিলাপি পাচ্ছে।
পরে হইতো না, এই বাড়িতে ঢুকে দুইটার জায়গায় না, পাশে মসজিদ আছে, মসজিদে বসে বৈশা থাকতে থাকতে অনেক দূর থেকে সফর করে আইছে না, ক্লান্ত হয়ে গেছে, ঘুম এসে গেছে, মসজিদে ঘুমায় পড়ছে। ঘুমের মধ্যে স্বপ্ন দেখে হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। সুবহানাল্লাহ। হাসরের ময়দান কায়েম হয়েছে, বিচার শুরু হয়ে গেছে।
শীতের প্রথম অবস্থায়, এরপরে কিন্তু প্রচুর মানুষ হয়েছে, আশা করি আরও মানুষ হবে কিছুক্ষণ পরে। চানাচুর এর দোকানে চলে আসলাম, অনেক সুন্দরভাবে মসমসে চানাচুর কিন্তু ভাজা হচ্ছে। এগুলা কিন্তু সুন্দরভাবে জাকি চুকি দিয়ে খাওয়া হবে, দারুণ মজা। এই শীতের মধ্যে কিন্তু যাই খাবেন তাই মজা লাগবে। এখানে জিলাপি আছে, বড়া আছে, একদম ফাস্টফুড খাবার, এগুলা সকলেরই মুখরোচক খাবার, সকলেই কিন্তু অনেক পছন্দ করে খেয়ে থাকে। আমি কিন্তু খাবো কিছুটা পরিমাণ নিয়ে, দেখা যাক কি হয়। আগে আপনাদেরকে দেখিয়ে নেই, সম্পূর্ণ ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল আপনাদেরকে। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করোনি, খুব দ্রুত সাবস্ক্রাইব করে দাও। ভালো ভালো নতুন নতুন আপডেট কিছু ভিডিও দেখাবো আপনাদেরকে, এবং কি আমি মূলত খাওয়ার ভিডিও দেখানোর চেষ্টা করি, নিজেও খেয়ে থাকি। ফাস্টফুড এখানে কিন্তু সেই সদরঘাটের বিখ্যাত ঐতিহ্যবাহী মিষ্টি পান বিক্রি করা হচ্ছে। মুখে লেগে থাকার মতো পান, 10 টাকা, 20 টাকা, 50 টাকা করে পান। মিনি বার্গার, এখানে কি চার বড়া হয়েছে, ডিমের বড়া হয়েছে। আস্ত গলদা চিংড়ি দিয়ে যারা খাবেন তারাও কিন্তু খেতে পারবেন, 30 টাকা থেকে 50 টাকার মধ্যে পেয়ে যাবেন। তারা কিন্তু নিয়মিত কিন্তু দোকান দেয়, তারা কিন্তু সবাই চলে এসেছে আমাদের এই সবার মাঠে। পাশে কিন্তু অনেক মানুষ হয়েছে, অনেক দোকান হয়েছে। দেখেন সবার চেয়ে বেশি আমার মনে হয় মেলার মধ্যেই লোক চলে এসেছে। বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, খাচ্ছে, দেখছে এবং কি কিনে নিয়ে যাচ্ছে। সবাই কিন্তু অনেক আনন্দ করছে। আপনাদের এলাকায় যদি এমন সভা হয় আপনারাও যাবেন, গিয়ে দেখবেন, খাবেন, সভা শুনবেন এবং কি আনন্দ করবেন। আমি ঝালমুড়ির দোকানে চলে আসলাম। আমি বললাম আমাকে ঝালমুড়ি দেন, ঝালমুড়ি বানাচ্ছে, একটু দেখানোর চেষ্টা করব ঝালমুড়িটা কেমন হয়, তারপর খাবো আমি। বানাচ্ছে, দেখা যাক কেমন। এই যে ঝালমুড়িটা একটু ট্রাই করলাম, হ্যাঁ মোটামুটি ঝাল দিয়েছে, ভালোই হয়েছে। তারপরে আরও খাবার।